প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচটিও গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হচ্ছে। একদিকে রয়েছে মা ভাগ্নে একাদশ এবং অপরদিকে রয়েছে এসডিএফ দক্ষিণ বাঁকুড়া। এদিকে কচিকলাপা জার্সিতে রয়েছে এসডিএফ দক্ষিণ বাঁকুড়া, এদিকে সাদা এবং আকাশি জার্সিতে রয়েছে মা ভাগ্নে একাদশ। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। মা ভাগ্নের একাদশের হয়ে প্রথম শট, উনিশ নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে মহাদেব এসডিএফ দক্ষিণ বাঁকুড়ার হয়ে। দেখা যাক যে দলে জিতবে তারা দ্বিতীয় দিনের সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে এবং সাড়ে সাত হাজার টাকার একটা পুরস্কার এবং সুদৃশ্য ট্রফি অর্জন করবে।
মামা ভাগ্নে এসছে প্রথম শট নিতে
দেখা যাক কী হয়। দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো মহাদেব।
এবং সেভ মাহি, চমৎকার কিন্তু সেভ দেখতে পেলাম। প্রথমেই কিন্তু সেভ দেখিয়ে দিয়েছে, নিজের চাপ থেকে কিন্তু চিনিয়েছে।
এসডিএফ দক্ষিণ বাঁকুড়ার হয়ে প্রথম শট মারতে আসছে নয় নম্বর জার্সিদের প্লেয়ার, মাফ করবেন আট নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক এই বল থেকে গোল আসে কেনা।
এইদিকে হিরু দুই দুর্দান্ত গোলকিপার
প্রথম শট এসডিএফ দক্ষিণ বাঁকুড়া, অপরদিকে সেভ করছে মা ভাগ্নে একাদশের গোলরক্ষক। পাওয়ারফুল শট এবং গোল করে দিল আট নম্বর জার্সিদের প্লেয়ার এসডিএফ দক্ষিণ বাঁকুড়ার।
এবং গোল এখান থেকে।
মা ভাগ্নের হয়ে দুই নম্বর শট, সাত নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে গোলরক্ষক ধোনি।
তো মাঠের মধ্যে এত সুন্দর ডেকোরেশন স্পন্সর করেছে মহাদেব মন্ডল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই স্পন্সর করবার জন্য এত সুন্দর ডেকোরেশনে।
মা ভাগ্নে এখনও গোলের খাতা খুলতে পারেনি, অপরদিকে ধোনি দুর্দান্ত সেভ করেছে। দেখা যাক এই বল থেকে গোলের খাতা খুলতে পারে কিনা মা ভাগ্নে একাদশ।
সামনাগার মহাদেব মন্ডল। চলছে শুট আউট
দুই নম্বর শট মা ভাগ্নে একাদশ, দুর্দান্ত শট,
এবং একটুর জন্য
একটু বোকা বানিয়ে গোলকিপারকে বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল সাত নম্বর জার্সির প্লেয়ার মা ভাগ্নে একাদশের।
গোল। ভালো ট্রাই করেছিল এখানে।
এসডিএফ দক্ষিণ বাঁকুড়া হয়ে দুই নম্বর শট, বারো নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে মা ভাগ্নের গোলরক্ষক। এখনও এগিয়ে রয়েছে এসডিএফ দক্ষিণ বাঁকুড়া। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা।
এবং এটা কিন্তু সুবর্ণ সুযোগ ছিল হিরোর কাছে, কিন্তু গোল চলে এসেছে
দুর্দান্ত শট এবং গোল করে দিল। গোলকিপার গেছিল ঠিক, কিন্তু হাতের নাগালের বাইরে গোল হয়ে গেল। এই মুহূর্তে দুটি শটে দুটি গোল করেছে মা এসডিএফ দক্ষিণ বাঁকুড়া। অপরদিকে মা ভাগ্নে একাদশ দুটি শটের মধ্যে মাত্র একটি গোল করেছে। মামা ভাগ্নের হয়ে তিন নম্বর শট, বারো নম্বর জার্সির প্লেয়ার, তারা এখনও পিছিয়ে রয়েছে, কারণ প্রথম বল গোলরক্ষক ধোনি দুর্দান্ত সেভ করেছিল বাঁদিকে ঝাঁপিয়ে। দেখা যাক ধোনি এই দলকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে কিনা সেমিফাইনালের লক্ষ্যে। তিন নম্বর শট, মামা ভাগ্নে একাদশ, দুর্দান্ত শট, গোলকিপারকে বোকা বানিয়ে বাঁদিক দিয়ে জালে বল জড়িয়ে দিল বারো নম্বর জার্সির প্লেয়ার মামা ভাগ্নে একাদশের।
এবং গোল। তার পাঁচশো এক টাকার লড়াই, শুট আউট, যে জিতবে তারা অর্জন করবে
এসডিএফ দক্ষিণ বাঁকুড়ার হয়ে
এবং যে হারবে
তিন নম্বর শট, তিন নম্বর জার্সির প্লেয়ার এসডিএফ দক্ষিণ বাঁকুড়া, দুর্দান্ত শট এবং গোল করে দিল।
এবং গোল। খুব সুন্দর প্লেসমেন্ট
তিনটি শটের মধ্যে তিনটি গোল করে ফেলেছে এসডিএফ দক্ষিণ বাঁকুড়া। মামা ভাগ্নের হয়ে চার নম্বর শট, দশ নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে সেভ করছে গোলরক্ষক ধোনি। এখনও মামা ভাগ্নে পিছিয়ে রয়েছে ধোনির দুর্দান্ত প্রথম বলের সেভের কারণে। দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা দশ নম্বর জার্সির প্লেয়ার মামা ভাগ্নে ফুটবল দলের। পাওয়ারফুল শট এবং সেভ,
এবং সেভ, চমৎকার সেভ মাহি।
এই মুহূর্তে এগিয়ে গেল আরও ধোনির এই সেভের থেকে।
প্রথম ম্যাচ যেখানে নিজের দলকে দরকার হচ্ছে সেখানে হাজির হয়ে যাচ্ছে ধোনি
এসডিএফ দক্ষিণ বাঁকুড়ার হয়ে চার নম্বর শট, দুই নম্বর জার্সির প্লেয়ার স্টপার ফুল ব্যাক, এই বল তাদেরকে গোল করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে মা ভাগ্নের গোলরক্ষককে পরপর দুটি বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। দেখা যাক কি হয়, মা ভাগ্নে না এসডিএফ দক্ষিণ বাঁকুড়া। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো এসডিএফ দক্ষিণ বাঁকুড়া।
এবং গোল সেখান থেকে সেমিফাইনালের টিকিটটা কনফার্ম করে ফেলেছে এসটিএ প্লাস দক্ষিণ বাঁকুড়া।